আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো আবারও একটি নতুন দিনে নতুন সকালের সঙ্গে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের আমার এই ভিডিওটা তোমাদের কাছে একটু হলেও ভালো লাগতে পারে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো প্রত্যেকটা দিন যেহেতু শীতকাল পড়ে গেছে, এই উঠবো এই উঠবো করে আর ওটা তো হয় না, উঠতে দেরি হয়ে যায়, ফলে ব্রেকফাস্টটা অনেক তাড়াহুড়ো করে করতে হয়, বানাতে হয় হাজব্যান্ডের জন্য, কাজে বেরিয়ে যান। তো সেই কারণে তোমাদের মাঝে ভিডিওটা তুলে ধরতে পারি না। তবে আজকের একটু সময়টা হাতে পেয়েছি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যেতেই পারে। আমি কিন্তু প্রত্যেক দিন রুটি করি, মানে বেশিরভাগটা রুটি করি, বাকিটা লুচি হয় বা কোনো দিন হয়তো গোলা রুটি করে দিলাম হাজব্যান্ডকে, বা কোনো দিন পরোটা, এই সমস্ত তো থাকেই। তো বেশিরভাগ যেটা হয় সেটা হচ্ছে রুটি। তো আজকের হাতের সময়টা ছিল বলেই তোমাদের মাঝে একটু শেয়ার করতে পারলাম আজকের ব্রেকফাস্টের ভিডিওটা। একদম সকাল সকালে ভিডিও শুরু করে দিয়েছি আমি। তো তুমি যখন একটা সংসার জীবনে এন্ট্রি করবে বা একটা সংসারের জীবনে তুমি ঢুকবে, প্রথম পা দেবে, তো প্রথম প্রথম সব কিছু নতুন মনে হলেও, সমস্ত কিছু অজানা মনে হলেও ধীরে ধীরে কিন্তু তোমার কাছে সব কিছু তো চেনা হয়ে যাবে। এটা তো একটা খুব স্বাভাবিক বিষয়। সেই সাথে কিন্তু কোনো জিনিস তুমি অবহেলা করবে না, বা কোনো জিনিসের প্রতি তুমি পারো না বা তুমি জানো না, এই জিনিসটা কখনোই ভাববে না। সব সময় তুমি এটাই বোঝানোর চেষ্টা করবে বা সবাইকে এটাই বোঝানোর চেষ্টা করবে যে আমি পারি আর না পারি, আমি কিন্তু শেষ পর্যন্ত চেষ্টা করে গেছি সেই কাজটা করার জন্য। ধরো তুমি যদি কোনো রেসিপি বা কোনো রান্না তোমাকে যদি তোমার শাশুড়ি, ননদ বা যেই হোক তোমাকে রান্না করতে বলে, তুমি হয়তো সেই রান্নাটা পারো না বা সেই রেসিপিটা হয়তো জানো না, তবে তুমি যদি কাছের কেউ বা যে এই রেসিপিটা জানে তার কাছে তুমি যদি জেনে নিতে পারো বা শুনে নিতে পারো বা শাশুড়ি মাকেই যদি তুমি জিজ্ঞেস করো, সেটা যদি জেনে তুমি সেটা করতে পারো, হ্যাঁ, তো যাই হোক তুমি অ্যাটলিস্ট চেষ্টা তো করেছো, এটাই ব্যাপার। তোমাকে কিন্তু চেষ্টা করতে হবে, আর ধরেই কিন্তু তুমি কোনো কিছু শিখে যাবে এটা কিন্তু নয়। তো একবার না, প্রথমবার যখন তুমি জিনিসটা বানাবে, যখন তুমি খাবে, তখন তুমি কিন্তু এমনিতেই বুঝতে পেরে যাবে যে তুমি কী ভুলটা করেছো। তো নেক্সট টাইম যখন তুমি সেই জিনিসটা আবার ট্রাই করবে তখন কিন্তু ইনশাল্লাহ পারফেক্ট হয়ে যাবে। তো আমার এক দিদিমণি ঠিক তেমনই জানতে চেয়েছে আমার সংসার জীবনের কতদিন, মানে আমার সংসার লাইফটা কতদিনের। তো আমার এই সংসার জীবনটা ম্যাক্সিমাম 3.5 বছরের হয়ে গেছে। হ্যাঁ, তো আমি প্রথম থেকেই আসার পর থেকেই সংসার জীবনে এসে কোনো দিন কোনো কিছুতেই হার মেনে যাইনি বা কোনো কিছুই করতে না করিনি। সেই কারণে হয়তো যে কোনো জিনিস বা সব কিছু আমি খুব তাড়াতাড়ি শিখে গেছি। যদিও আমি বিয়ের আগে কোনো কিছুই করতাম না, রান্নাবান্না তো করতামই না, সংসারের কোনো কাজই ভালো করতাম না, তবুও যে বিয়ের পরে সমস্ত কিছু এত তাড়াতাড়ি শিখে যেতে পারবো এটা কোনোদিনও ভাবিনি। শুধুমাত্র নিজের জেদ আর নিজের মনের ইচ্ছাটাই ছিল, সে কারণেই হয়তো সব কিছু খুব তাড়াতাড়ি বা একদম পারফেক্টলি শিখে যেতে পেরেছি। খুব পারফেক্টলি বলবো না, মোটামুটি যতটুকু হওয়া দরকার ততটুকুই আর কি শিখে যেতে পেরেছি। তো আজকের যেহেতু রান্নাবান্না থেকে একটু ছুটি, মা বাড়িতে রয়েছেন, তো মা বললেন রান্না করব মুসুরির ডাল আর সাথে আলু ভাজা আর আলু ভাতে। হ্যাঁ, তো এটা দিয়েই আজকের খাওয়া দাওয়া যেহেতু দুপুরে হবে, খুবই সিম্পল একটা রান্না। তো মা বললেন আমি করে নিচ্ছি, তার বাড়তি যে কাজকর্ম সেগুলো আমি করে নিচ্ছি। তো কয়েকদিন ধরে বোতল সাথে এই যে পানি রাখার ড্রামটা রয়েছে এটা ধোয়া হয়নি, তো 5-6 দিন পর পর এটাকে আমি ধুয়ে থাকি। তো আজকেও যেহেতু সুযোগ পেলাম তো ধুয়ে নিলাম। তবে ধোয়ার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে এই কারণেই পারি না, কারণ তাড়াহুড়ো করে করতে হয়। দিনের বেলায় এক তো রান্না থাকে, মেয়েকে গোসল করানো, খাওয়ানো, ওকে দেখা, সাথে এগুলো করা, তো সে কারণে ভিডিওটা তো সবসময় শ্যুট করা যায় না। যখন হাতে সময় পাই তখনই তো তোমাদের সামনে তুলে ধরবো, কারণ ভিডিও শ্যুট করতে গেলেও কিন্তু এক্সট্রা একটা সময়ের প্রয়োজন পড়ে। তো এই যে আমার মেয়ে 1 বছর হয়ে গেল, মানে হয়নি এখনও, 11 মাস, 12 মাস পড়বে, মানে 1 বছর হবে, কয়েকদিন বাকি রয়েছে। তো মোটামুটি ব্যাপারটা হচ্ছে যে এই কয়দিনের মধ্যেই কিন্তু দাঁত হওয়ার পরে ও তিনটে রপট অলরেডি ওর কেটে দেওয়া হয়ে গেছে দাঁত দিয়ে, এটা নিয়ে 4 নম্বর চলছে। তো আজকে আবারও রপটটা আর কি নতুন আনা হয়েছিল, তো সেটাকে আবারও ফুটিয়ে নিচ্ছি। মানে এতটা পরিমাণে ও দাঁতটা ধার ব্লেডের মতো, যেটা স্বাভাবিক, বাচ্চাদের নখ দাঁত এগুলো খুব ধারই হয়, দুধের দাঁত বলে, তো সেই কারণেই। তো 3টে রপট অলরেডি ওর কেটে ফেলা হয়ে গেছে, তো এটা নিয়ে 4 নম্বর চলছে। তো যতদিন ও আর কি ফর্মুলা মিল্ক খাবে, কতগুলো যে করবে তার কোনো ঠিক নেই।
তো এই যে সব কিছু কমপ্লিট করে এখানে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আলু ভাজাটা মাই করেছে, নতুন আলু যে হয় সেটাই ভাজা করেছেন আর ভীষণই টেস্টি হয়েছিল। সাথে এখানে ডালের মধ্যে আলুটা দিয়ে দেওয়া হয়েছিল, সেই আলুটাকে পেঁয়াজ আর সাথে কাঁচা লঙ্কা দিয়ে আমি একটু ভর্তা করে নিচ্ছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সাথে ছিল সর্ষে তেল আর লবণ দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। নিয়ে আর এই মুসুরির ডাল একটু ঘন করে সামান্য পাতলা করে। তো এভাবেই কিন্তু আজকে দুপুরের খাওয়া দাওয়াটা সিম্পলভাবে করা হলো। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একেবারে সন্ধ্যেবেলায় তোমাদের সামনে হাজির হলাম। তো এখন একটু আদা রসুন পেস্ট করে নিচ্ছি। আমি কিন্তু 4 থেকে 5 দিন বা ম্যাক্সিমাম এক সপ্তাহই বলতে পারো, এক সপ্তাহের জন্যই আমি আদা রসুন পেস্ট করি, এর বেশি করি না। হ্যাঁ, তো এখন যেহেতু শীতকাল পড়ে গেছে, যাদের ফ্রিজ নেই তারাও কিন্তু এই একটা টিপস ফলো করে অবশ্যই বাইরেও এক সপ্তাহের মতো আদা রসুনের পেস্ট ভালো রাখতে পারো। গরমের সময় তো রাখা যাবেই না, এখন যেহেতু শীতকাল পড়ে গেছে তাই রাখতে পারবে। তো কীভাবে চলো একটু তোমাদের সাথে শেয়ার করি। তো সিম্পলি যেভাবে আদা রসুন পেস্ট করা হয় সেভাবেই পেস্ট করে নেবে, সেটা শিলপাটাই হোক বা মিক্সিতেই হোক না কেন। পেস্ট করে নিয়ে তারপরে এটাকে একটা কন্টেনারে তুলে নেবে, যে কন্টেনারে তুমি রাখতে চাও। তো ঢেলে নিয়ে একটা জিনিসই তোমাকে এর মধ্যে অ্যাড করতে হবে, সেটা হচ্ছে সাদা তেল। সাদা তেল মানে রিফাইন তেল, সেটাই হচ্ছে মেন ব্যাপার। আমি যেহেতু ফ্রিজের মধ্যে রাখি তবুও আমি রিফাইন তেলটা ব্যবহার করি। তো যারা ফ্রিজ নেই তারাও কিন্তু রিফাইন তেল দিয়ে এক সপ্তাহের মতো বাইরে রাখতে পারবে, তবে সেটা শীতকালের জন্য বলছি, গরমকালের জন্য আমি বলছি না। তো এই জিনিসটা কিন্তু আমিও জানতাম না, এটা কিন্তু আমি আমার এক ইউটিউব ফ্রেন্ড মানে একটা চ্যানেলের ভিডিও দেখেই আমি এটা জেনেছিলাম, আর আমি ফলো করার পরে দেখলাম যে সত্যি এটা কাজে দিয়েছে। তখন আমার ফ্রিজ ছিল না, আমি কিন্তু তখন এই জিনিসটা ফলো করেছিলাম। তো ভাবলাম আমার যদি এটা উপকারে আসতে পারে তাহলে আমার থেকে আমার আরও দিদি বোনেদের কিন্তু এটা উপকারে আসতে পারে, স্পেশালি যাদের ফ্রিজ নেই। কারণ আমার যখন ফ্রিজ ছিল না আমি কিন্তু তখন থেকেই এই টিপসটা ফলো করে আসছি। এখন যেহেতু ফ্রিজ হয়ে গেছে তবুও আমি ফ্রিজের মধ্যেই এভাবেই তেলটা দিয়েই রাখি। একটা গন্ধ হয় না আদা রসুনের কেমন একটা, সেই গন্ধটা তো কোনোভাবেই হওয়ার চান্স নেই। তো এখানে কিন্তু মেয়ের যে দোলনাটা সেটা তুলে দেওয়ার সময় এসে গেছে, মানে আর ওকে দোলনার মধ্যে আমি শোয়াচ্ছি না বা শুতেও চাইছে না, তো সেই কারণে এখন দোলনাটা তুলে দেবো। আর একদিকে চেইনটা আর কি কেটে ফেলেছি, এর আগেও কেটে গিয়েছিল, আমি নিজে হাতে ঠিক করেছিলাম। তো এবারে কিন্তু আবারও কেটে গেছে, যেহেতু এটাকে তুলে দেবো তো ভাবলাম এটাকে ভালো করেই তুলবো, মানে এইভাবে চেইন কাটা অবস্থায় তুলে দেবো এটা হতে পারে না। তো সবথেকে প্রথমে চেইনটা কাটতে গিয়ে আমি যে বড় ভুল করে ফেলেছি, একটা খুব বড় কাঁচি দিয়ে কেটে ফেলেছি। তো কিছু কি আর করব, ভুল তো মানুষের দিয়েই হয়, তো আমিও তো একটা মানুষ, তো আমার দিয়েও কিন্তু ভুল হয়ে গেছে। তো এটাও হাত দিয়ে আমি সেলাই করে নেবো, অসুবিধা নেই। তো সবথেকে প্রথমে চেইনটাকে ঠিক করার জন্য চেইনটা কিন্তু একটুখানি মুখটা কেটে নিতে হবে, তবেই কিন্তু তুমি চেইনটার ভেতরে ঢোকাতে পারবে, না হলে কোনোভাবে দুটো মুখ ভেতরে না ঢুকলে তুমি চেইনটা ঠিক করতেই পারবে না। তো শুধু এই দোলনার চেইনের ক্ষেত্রে বলছি না, তোমাদের ব্যাগের চেইন বা যে কোনো জিনিসের চেইন যদি খারাপ হয়ে যায় তোমরা কিন্তু এইভাবে ঠিক করে নিতে পারো। আমি কিন্তু হাতেই নিজে সমস্ত কিছু চেইন বা টুকিটাকি এই সমস্ত কাজ করেই থাকি। হ্যাঁ, তো আসলে কথাই আছে না যে সংসার জীবন করতে গেলে বা সংসার করতে গেলে তোমাকে এ টু জেড সব কিছু শিখে রাখতে হবে। শিখে রাখলে একটা সময় না একটা সময় কিন্তু তোমার সেটা কাজে লেগেই যাবে, এটা কিন্তু একদম গ্যারান্টি দিয়ে বলছি। তুমি যদি সব কিছু শিখে রাখো বা জেনে রাখো, ঠিক একটা সময় সেটা কিন্তু তোমার কাজে আসবেই, এটা একদম 100% শিওর। তো ঠিক তেমনই বিয়ের আগেও কিন্তু আমি আমার স্কুল ব্যাগের চেইন কেটে গেলে আমি নিজেই সারিয়ে নিতাম, তো ঠিক তেমনই এটা আমার কাজে এসেছে। হ্যাঁ, তো যাই হোক, এখানে ঝট করে আমি দুটো মুখকে একসঙ্গে ঢুকিয়ে চেইনটাকে আগে লাগিয়ে নিলাম। নেওয়ার পরে এবারে যেটা করতে হবে মেন, সেটা হচ্ছে পুরোটাকে সেলাই করে দিতে হবে। দুটো চেইনের মুখ যদি একসাথে সেলাই করে দাও, সেটা যদি না বার হতে পারে তাহলে কিন্তু কোনোভাবেই সেই চেইনটা আর খারাপ হয়ে যাবে না। তো সেই কারণে আমি এর আগেও সেলাই করেছিলাম, বাট তেমন একটা হয়তো ভালোভাবে করা হয়নি, ফলে সেটা আবার বেরিয়ে গেছে। তো এবার একদম মক্কেল করে সেলাই করে নিলাম, তাহলে আর কোনোভাবেই খোলার চান্স নেই। তো এই যে সুন্দরভাবে আমার দুটো, একটা চেইন ভালোই ছিল, আর একটা চেইনকেও আমি সুন্দরভাবে লাগিয়ে নিয়ে এটাকে কিন্তু আমি তুলে দেব। তো দোলনার কাজ আপাতত এখন শেষ। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।